মনে হচ্ছে কি আপনারা তো অলরেডি শাকিব খানকে একেবারে ছোট করে ফেলেছেন। স্বামী থাকা অবস্থায় শাকিব খানকে বড় করে দেখেননি, শাকিব খানের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছেন। কিন্তু এই সময়টাতে এসে স্বামী হারানোর বেদনায় অপু বিশ্বাস একেবারে বেদনা কাতর। শাকিব খানকে দিনের পর দিন যে ছোট পর্যায়ে আপনি নামিয়েছেন, এই অভিশাপে আপনারা শেষ হয়ে যাবেন। এর উত্তর আপনাকে যদি এক একটা করে আপনার কাছে চাওয়া হয়, অপু বিশ্বাস আপনি একটিও জবাব দিতে পারবেন না। প্রাক্তন স্বামী শাকিব খানকে আর ছোট করার চেষ্টা করবেন না Apu Biswas. Enough is enough. Apu Biswas এখন সঠিক পথে হাঁটছে নাকি অপু বিশ্বাস আজকে এই স্বীকারোক্তির মাধ্যমে তিনি নিজের পেছনে করা ভুলের স্বীকার করলেন নিজেই যে তিনি শাকিব খানকে ছোট করার খেলায় মেতে উঠেছিলেন, তিনি এখন ভুল স্বীকার করছেন বেকায়দায় পড়ে কিংবা নিজের অবস্থান হারিয়ে অপু বিশ্বাসের পেছনের ভুলগুলো, পেছনের কূটনৈতিক কথাগুলো তিনি নিজের মুখেই স্বীকার করে নিলেন যে তিনি একটা সময় শাকিব খানকে ছোট করেছিলেন, এটা তিনি নিজের মুখেই এবার স্বীকার করলেন। শুধু তাই নয়, অপু বিশ্বাসের এই কথাগুলো বলার পেছনে শাকিব খানকে হেয় প্রতিপন্ন করা কিংবা শাকিব খানকে ছোট করার যে একটা কৌশল ছিল, সেই কৌশলটা আমরা অনেকেই জানি কিংবা অনেকেই জানি না। যেখানে অপু বিশ্বাস আজকের দিনে দাঁড়িয়ে শাকিব খানকে হারানোর পরে তিনি বুঝতে পারলেন যে আমার স্বামী, তিনি আমার স্বামী ছিলেন, আর তাকে ছোট করব না। চ্যানেল I online থেকে যেটা দাবি করে বলা হচ্ছে shakib khan অপু বিশ্বাসের জীবনে প্রাক্তন স্বামী। তো চলুন, অপু বিশ্বাস যেই কথার জন্য আজকে প্রশংসা পাচ্ছে যে শাকিব খানকে আর ছোট করব না, তার ভেতরের রহস্য এবং কাহিনীটা আমরা একটু দেখব। অপু বিশ্বাসের হঠাৎ কি হলো, কোথায় গিয়ে তিনি আটকে গেল, তিনি আর শাকিব খানকে ছোট করবে না, ভুল করেছে, ভুলের সমাধান হচ্ছে। তো চলুন দেখা যাক। চ্যানেল I একটি নিউজ করেছে, চ্যানেল I এরকমটা তারা বলেছে, শাকিবকে আর হেই করতে চান না অপু বিশ্বাস, প্রশংসা পাচ্ছে অপুর সেই আলাপ। নিচে বিস্তারিত এমনটা বলা হয়েছে, অভিনেত্রী অপু বিশ্বাস জানালেন প্রাক্তন স্বামী শাকিব খানকে আর ছোট করতে চান না। দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় শাকিবকে ঘিরে অপু ও বুবলির মধ্যে বাকযুদ্ধ চললেও এবার ভিন্ন সুরে কথা বললেন অপু বিশ্বাস। ও, বুবলির সাথে বাকযুদ্ধ চলছিল অপু বিশ্বাসের, সেই জায়গা থেকে অপু বিশ্বাস কোনো একটা জায়গাতে তার নিজের অবস্থান হারিয়ে ফেলেছে। সেজন্যই কি অপু বিশ্বাসের এই যে স্বীকারোক্তিমূলক কথাবার্তা কিংবা আলাপ আলোচনা। চলুন আরেকটু দেখি। নিচে বিস্তারিত আরো বলেছেন, তিনি জানান অযথা প্রতিযোগিতায় না গিয়ে নিজের মর্যাদা বজায় রাখার সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি আইস অন এর সেলিব্রিটি শো স্টার ডায়েরিতে অপু বিশ্বাস খোলামেলা ব্যাখ্যা দেন এই প্রসঙ্গে। অপু বিশ্বাস বলছেন যে অযথা প্রতিযোগিতায় না গিয়ে নিজের মর্যাদা বজায় রাখার সিদ্ধান্ত নিয়েছেন। এতদিন আপনার মর্যাদা বজায় রাখার কথা মনে ছিল না অপু বিশ্বাস?
আপনি শাকিব খানকে নিয়ে এমন কোনো কথা বলতে বাদ রাখেননি। এই সময়টাতে এসে বেকায়দায় পড়ে গিয়েছেন। শিয়াল যখন ওই যে শিয়ালের যখন আর বসার কোনো জায়গা থাকে না, সবকিছু ডুবে যায়, তখন শিয়াল কিন্তু অন্য পথে হাঁটে। অপু বিশ্বাসের এরকমটাই, মানে অপু বিশ্বাসের বেলাতেও এরকমটাই ঘটেছে। নিচে অপু বিশ্বাস আরো বলেন, আমার কাছে মনে হয় আমি একটু বেশি মানুষটাকে ছোট করার চেষ্টা করেছি। দেখেছেন, তিনি নিজের মুখে স্বীকার করছে যে শাকিব খানকে তিনি একটু বেশি ছোট করার চেষ্টা করেছে। সেটা কার জন্য? স্বার্থ হাসিলের জন্য। আরেকজনের সাথে যুদ্ধ করে শাকিব খানকে ছোট করেছে। এই যে একের পর এক ভেতরের কথাগুলো নিজে নিজেই বের করে দিচ্ছে অপু বিশ্বাস। নিচে আরো বলেছে, আমার তো মেধা বুদ্ধি আছে, মানুষগুলোর সঙ্গে শাকিব ও তার পরিবার আমার অনেক পুরনোভাবে মেশা, মানে শাকিব খানের পরিবারের সাথে অনেক পুরনো থেকে, মানে তাদের সম্পর্কটা অনেক পুরনো, তাদের সাথে অনেক আগে থেকে মেশা ছিল এবং তাদের সাথে যাতায়াত ছিল, সম্পর্ক ছিল, তাদের থেকে অনেক ভালোবাসা, রেসপেক্ট পেয়েছি। সেই মর্যাদার জায়গা থেকে মনে হয়েছে এনাফ is enough. ও আপনার এতদিনে মনে হলো যে শাকিব খানের পরিবারের সঙ্গে ভালোবাসে সময় কাটিয়েছি, সেজন্য তাদের মুখের দিকে তাকিয়ে শাকিব খানকে আর ছোট করতে চাচ্ছেন না, এখনই এনাফ is enough. আর তো দিন পড়েই থাকলো অপু বিশ্বাস, আপনাদের নাটক আর কত দেখতে হবে? মনে হচ্ছে ওই মানুষটাকে ছোট করা হচ্ছে, যেটা আমি কখনোই কামনা করি না। মনে হচ্ছে কি আপনারা তো অলরেডি শাকিব খানকে একেবারে ছোট করে ফেলেছেন। স্বামী থাকা অবস্থায় শাকিব খানকে বড় করে দেখেননি, শাকিব খানের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছেন। কিন্তু এই সময়টাতে এসে স্বামী হারানোর বেদনায় অপু বিশ্বাস একেবারে বেদনা কাতর, যেখানে শাকিব খানকে এখন বড় করে দেখছে, শাকিব খানকে ছোট করবে না। এখানে বিস্তারিত আরো কিন্তু কিছু কথা বলেছে। সোশ্যাল মিডিয়াতে সবকিছু ওপেন উল্লেখ করে অপু বলেন, আমার ছেলে আব্রাহাম গান খুব পছন্দ করে, ওর বাবার সঙ্গে গান গাওয়ার একটি ভিডিও যখন পোস্ট করি, পরে অন্যজন আরেকটি ভিডিও পোস্ট দেয়, যা দেখে আমার খুব খারাপ লেগেছে। তখন আমার মনে হয় আমার নিজেকে স্টপ করা দরকার, তাহলে সব ঠিকঠাক। এতদিন আপনার ভেতরে কোনো এই যে ব্যক্তি সম্পন্ন কথা কিংবা ব্যক্তি সম্মত আচরণ কাজ করেনি, আপনি শুধু জলের ইয়েতে গা ভাসিয়েছেন। একজন একটা কাজ করলে আপনিও সেটাই করেছেন। আপনার একটু বাদল না অপবিশ্বাস যে আমি শাকিব খানের প্রথম স্ত্রী, শাকিব খানের ভারত্ব, শাকিব খানের ধারত্ব আমি সবকিছু জানি, আমি শাকিব খানের প্রথম স্ত্রী হয়ে কে না কে এসে শাকিব খানের সাথে বিয়ে করলো না, প্রেম করলো না, শাকিব খানের সন্তানের মা হলো, সেটা shakib khan কখনোই গ্রহণযোগ্যতা দেয়নি। তাহলে আপনি শাকিব খানকে না বুঝাই সেই ব্যক্তিটার সাথে, বুবলির সাথে তর্কে বিতর্কে জড়িয়ে, বাক যুদ্ধে জড়িয়ে সোশ্যাল মিডিয়াতে শাকিব খানকে দিনের পর দিন ছোট করেছিলেন কি জন্য?
হ্যাঁ, এখন আপনাদের মুখ দিয়ে ফুতি বের হচ্ছে, মুখ দিয়ে মধু বের হচ্ছে, শাকিব খানের জন্য মায়াটা মানে উতলে উঠছে। হ্যাঁ, নিচে আরো বলেছে, এদিকে কিছুদিন আগে আমেরিকায় শাকিবের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক ছবি পোস্ট করেছেন বুবলি। এরপরে নেটিজনরা অপেক্ষা করছিলেন অপু বিশ্বাসের প্রতিক্রিয়ার জন্য। তবে এক নতুন এক সাক্ষাৎকারে ভক্তরা দেখলেন এক বদলে যাওয়া অপু বিশ্বাসকে। তিনি জানান তার অ্যাডমিনরা ছবিগুলো তাকে পাঠিয়েছিল, তিনি দেখেছেনও, তবে এসব নিয়ে তার আহামরি কিছু বলার নাই। কি বলবেন আপনি আহামরি? আপনি তো শাকিব খানকে রীতিমতো হারিয়ে ফেলেছেন। শাকিব খানের কাছে আপনার গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে নিজে যখন আর কোনো কুল পাচ্ছেন না, তখন আর শাকিব খানকে অপু বিশ্বাস বুবলির ছবিগুলো নিয়ে আপনার কি বলার থাকে? এখানে তো আপনার কোনো বলার কিছু নাই। নিজে বললে নিজের ব্যক্তিত্ব হারাবেন, এই জন্য চুপ খেয়ে গিয়েছিলেন। সব তো বেরোচ্ছে। অপু বিশ্বাস আরো বলেন, লাস্ট 1.5 মাস আমি ফেসবুকে একদম নেই, কি হয়েছিল ওই সময় ওইটা আমি ওই সময় দেখিনি। এগুলো আসলে ওরকম আহামরি কিছু লাগে না, আমার ব্যক্তিত্বের বাইরে চলে যাক সেরকম কিছু করতে আসিনি, এখানে কিছুটা সময় করা হয়ে গিয়েছিল। মানে অপু বিশ্বাস যেটা বোঝাচ্ছে যে এখন আমার আর এটা আহামরি কিছু মনে হয় না। তাহলে আপনার সেই সময়টাতে আহামরি কিছু কি জন্য মনে হয়েছিল? আপনি তো শাকিব খানের জীবনে প্রাক্তন, তাহলে এগুলো শাকিব খানের সাথে জড়িয়ে নিজে কেন শাকিব খানকে ছোট করলেন? এর উত্তর আপনাকে যদি এক একটা করে আপনার কাছে চাওয়া হয়, অপু বিশ্বাস আপনি একটিও জবাব দিতে পারবেন না। একটিও জবাব দেওয়ার ক্ষমতা আপনার অপু বিশ্বাসের নাই। আমি 15 জুন ফেসবুকে পোস্ট করে ওই দিনে সব শেষ করে দিয়েছি, স্টপ করে দিয়েছি। যেদিক থেকে বলেন বাচ্চাটা কিন্তু মোর ইম্পর্টেন্ট, মানে শাকিব খানের বাচ্চা আপনার কাছে ইম্পর্টেন্ট, shakib khan আপনার কাছে ইম্পর্টেন্ট না। আপনার এই যে বিস্তারিত যে কথাগুলো উঠে এসেছে, এই কথাগুলো শুনলে একটা কথাই এখন স্পষ্ট হয়ে গেল যে অপু বিশ্বাস নিজেই স্বীকার করলেন শাকিব খানকে ছোট করেছিলেন। শাকিব খানকে আর ছোট করব না, ভুল করেছি, ক্ষমা চাই। শাকিব খানকে ছোট করার কোনো মন মানসিকতা আমার নাই। নিজের সন্তানকে নিয়ে আমি নিজের পথে হাঁটতে চাই, কিংবা শাকিব খানকে ছোট করে ওই মহিলা বুবলির সাথে ব্যক্তিগত বাক বিতণ্ডায় জড়িয়ে শাকিব খানকে দিনের পর দিন যে ছোট পর্যায়ে আপনি নামিয়েছেন, এই যে একটা অভিশাপ, এই অভিশাপে আপনারা শেষ হয়ে যাবেন। এটা একটা অভিশাপ। shakib khan আপনাদেরকে কেউ জোর করে ডাকেনি, কাউকে জোর করে ডাকেনি যে আমার কাছে আয়, আমার কাছে বেড়া, আমার সাথে ঘোর, আমার সাথে ছবি তোল, আমার সন্তানকে নিয়ে আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে মেলার মতো একটা লাল, মানে কি আর বলবো, এটা মুখে ভাষায় প্রকাশ করতে পারি না। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা যখন আর কুল কিনারা পাচ্ছেন না, তখনই কিন্তু শাকিব খানকে ছোট করতে চাচ্ছেন না। বিষয়টা এরকম কি অপু বিশ্বাস? আপনার ব্যক্তিত্ব আপনি নিজে হারিয়েছেন, শাকিব খানের কাছে গ্রহণযোগ্যতা আপনি নিজে হারিয়েছেন। এর জন্য বুবলিকে দায়ী দিয়ে লাভ নাই, বুবলিকে দায়ী দিয়ে লাভ নাই। আপনি শাকিব খানকে ধরে রাখতে পারেননি, shakib khan আরেকজনের কাছে গিয়েছে।
কারণ কি, আপনি শাকিব খানকে জনসম্মুখে লাইভে এসে টিভি ক্যামেরার সামনে শাকিব খানকে ছোট করেছিলেন। সেই জায়গা থেকে একজন ব্যক্তি, একজন পুরুষ আপনার উপরে কতটা ক্ষিপ্ত হতে পারে সেটা আপনি ভাবেননি। শাকিব খানের মান সম্মান জাতির উদ্দেশ্যে তুলে দিয়েছেন। সেখানে আপনার মতো অপু বিশ্বাসের কতটা জ্ঞানসম্পন্ন ব্যক্তি আপনি, সেটা সেই সময়েই প্রমাণ হয়ে গিয়েছিল। এখন এসে যতই শাকিব খানকে নিয়ে বলেন তাকে আর ছোট করবো না, তাকে আর হেয় প্রতিপন্ন করবো না, লাভ নাই, আপনি জিরো জিরো হয়ে গিয়েছেন, এটা আবারও প্রমাণ হয়ে গেল প্রিয় অপু বিশ্বাস। তো আশা করছি সামনে শাকিব খানকে জড়িয়ে আর কোনো মন্তব্য করবেন না, যেহেতু প্রাক্তন আপনি, shakib khan আপনার প্রাক্তন স্বামী, প্রাক্তন স্বামীকে নিয়ে কথা বলার অধিকার আর আপনার নাই। কথাগুলো মনে রাখেন অপু বিশ্বাস দিদি, ভালো থাকেন, আপনাদের জীবন সুন্দর হোক, ভালো থাকেন সবাইকে নিয়ে, এটাই কামনা করি। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, অপু বিশ্বাসকে নিয়ে আপনাদের মতামত কি ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।